পশ্চিমবঙ্গের নির্বাচিত সরকারকে ফেলে দেওয়ার চক্রান্তকারী এবং দাঙ্গা লাগানোর মতো মন্তব্য হলো কেন? অর্জুন সিং, জবাব দাও। অর্জুন সিং এর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। পশ্চিমবঙ্গ সরকারকে ভেঙে দেওয়ার ঘৃণ্য চক্রান্তকারী মন্তব্যকারী অর্জুন সিংকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। আমরা এই সন্ধ্যাকালীন সময় উপস্থিত হয়েছি এ কারণেই, বর্তমান পশ্চিমবঙ্গের একজন প্রাক্তন সাংসদ ব্যারাকপুর লোকসভার অর্জুন সিং মহাশয়, তিনি আমাদের প্রতিবেশী রাষ্ট্র নেপালের যে গতকালকে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার পরিপ্রেক্ষিতে কিছু মন্তব্য করেছেন, যে মন্তব্যগুলি জনমানসে অত্যন্ত বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। কিছু অসাংবিধানিক সংবিধানের বিরুদ্ধে তিনি কথা বলেছেন এবং পশ্চিমবঙ্গের যে নির্বাচিত সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পরিচালিত হচ্ছে, মামাটি মানুষের সরকার, সাধারণ খেটে খাওয়া গরিব মেহনতি মানুষের ভোটে নির্বাচিত সরকার, সেই সরকারকে উৎখাত করার জন্য, ভেঙে দেওয়ার জন্য যে চক্রান্ত, যে ষড়যন্ত্র, যে কনস্পিরেসি, তার বিরুদ্ধে আমরা দেশের সুধী নাগরিক, আমাদের কিছু দায়িত্ব কর্তব্য, আমাদের কিছু ডিউটি থাকে, যেটা প্রতিবাদ আকারে আজকে বিভিন্ন পঞ্চায়েত, কীর্তিপুর 1 থেকে মান্নান ভাইরা এসছেন, রৌফ ভাইরা আছেন, দাদপুর পঞ্চায়েতের প্রধান সম্মানীয় মনিরুল ইসলাম মনিদা আছেন, আমাদের মাননীয় আমিনুল ইসলাম বিশিষ্ট সমাজসেবী তিনি আছেন, জিয়াউল ইসলাম উপপ্রধান তথা ওই এলাকার বিশিষ্ট সমাজসেবী, এরকম বহু সেক্টরের যারা সম্মানীয় রেপুটেড পার্সন তারা এসছেন শাসন থানায়। মাননীয় আইসি সাহেবের কাছে আমরা তার গ্রেপ্তারের দাবিতে আমরা FIR করলাম। থানা থেকে আশ্বাস দিলেন আমাদের যে অভিযোগ, ওনার বিরুদ্ধে গ্রেপ্তারের জন্য যে স্মারকলিপি সেটা গ্রহণ করেছেন এবং আমরা আমাদের বক্তব্যটা সম্মানীয় ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক মহাশয়ের কাছে রেখেছি। উনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিষয়টা নিয়ে প্রেরণ করবেন এবং যাবতীয় পদক্ষেপ গ্রহণ করবেন, এরকম একটি আশাসূচক আমাদেরকে আশ্বাস দিয়েছেন।
এই যে আজ থানার ডেপুটেশন দিয়েছেন, এছাড়া আর কি পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
যদি আগামী দিনে তার বিরুদ্ধে আমাদের নাগরিক সমাজ, আমরা বাংলার জনগণ, আমরা প্রতিবাদ করব। এই ধরনের মানুষ সে শুধু দেশ জাতি নয়, সমগ্র সমাজের মানুষের কলঙ্ক।